কোনো কাজ যে নিখুঁতভাবে করতে পারি আমি তা কিন্তু না, আর এটা বলতে আমার কোনো লজ্জাও নেই। তা পারি না পারি না, আর যে কাজটা পারি সেটা গর্ব করে বলবো হ্যাঁ পারি, সেটাও নয়। তবে চেষ্টা করতে দোষ কি বলো? আর এই কথাগুলো বলার কারণ কি সেটা তোমাদেরকে বলছি, আগের লাইনটা পেরিয়ে যাই, দাঁড়াও। তো আমরা এখন যাচ্ছি একজনদের বাড়িতে, আর এই একজন হচ্ছে বলাইদেরই ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ফ্রেন্ডের ওয়াইফের দুদিন পর সাধের অনুষ্ঠান আছে, তো তার ইচ্ছা মেহেন্দি করবে। তো বলাইকে কিছুদিন আগেই বলেছিল যে আমাকে মেহেন্দি করে দিয়ে আসতে। তো এটা শোনার পর তো আমি একটু অবাকই হয়েছিলাম যে আমি তো কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, আর তোমরা তো এর আগে আমার টেরাবেঁকা কাজ দেখেইছো, কাজ চালানোর মতো কোনো পুজো বা ওকেশনে নিজে করে ফেলি। তো সে বলেছিল ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, তবে তুমি এসে করে দেবে। তো কি করব, অনেকদিন আগেই যেহেতু কথা দিয়েছিলাম তাকে, আর যেহেতু একদম নিজেদের মধ্যেই একটা ব্যাপার, তাই আর না করিনি। তোমরা হয়তো অনেকেই ভাবে যে এ আবার বড় কি ব্যাপার, কিন্তু আমিও যে কখনো কাউকে এরকম মেহেন্দি পরাতে আসবো বা কেউ আমাকে ডাকবে, এটা তো আমার ভাবনারই বাইরে ছিল। তো যাই হোক, এই যে আমি তার হাতে মেহেন্দি পরাতে শুরু করে দিয়েছি। তো আমি তাকে বাঁ হাতের উপরে আর নিচে করে দিয়েছিলাম, আর ডান হাতের উপর দিকটা করেছিলাম, নিচের দিকটা আমিই বারণ করলাম। এই সময়টা তো মেহেন্দি পরাটা যদিও ঠিক কাজ নয়, তবে ওর ইচ্ছা ছিল যে ও পরবে, এটাই আমি আর কি বারণ করবো বলো। কত সবার তো কত রকম ইচ্ছা থাকে, তো ওরও এই ইচ্ছাটা পূরণ হোক। তো দেখতেই পাচ্ছ আমি দুটো হাত মোটামুটি সিম্পলের উপর কমপ্লিট করে দিয়েছি। দিয়ে হবু মাকে অনেক শুভেচ্ছা জানিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে গিয়েছিলাম 2টো, আর এখন বাজে 4টে। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।